কথা হলো?
আমিও তো মশার কামড় খাইয়া বইসা আছি, এই যে লাইক কইমাই গেল বুঝছেন, বাড়বো কি কইমা গেল।
এটা তো ঠিক।
<chuckles>
দুটো লাইক লাগে সবাই। এখানে যারা আছেন দুইজন ব্যক্তি দুইটা লাইক করে দেন, তারপরে গান শুনবো। ওনার
আমি 10 তারিখ কাউন্ট করবো বুঝছেন। ইয়াল্লা কমতাছে দেখি।
এমডি মারুন, হ্যালো ভাই কেমন আছেন? আর দুইটা লোক শুধু লাইক করে দেন। স্বাধীন উদ্দিন আল হাসান সেইটাই সজীব ভাই ছোট। লাইক কমতেছে বাড়তেছে বুঝলাম না। বেশি বেশি লাইক দেন ভাবি বলে কথা। এমডি মামুন ভাই কিসের গান?
হ্যাঁ, কমতেছে কমতাছে আর কমতাছে, মানে শুনতে চায় না মনে হয় কেউ।
কমুক কমুক, সমস্যা নাই। আপনি গান বলেন। ভাবি কি গান বলবেন? আমাদেরকে মশার গান শোনানো লাগবে।
মশার কামড় কি আপনারা একাই খাইতেছেন? আমিও তো খাইতাছি।
কথা বলতে পারি না, আমরা নিজেই গিয়ে ভালোবাসা সবাইকে দেবো, তাহলে সবাই আমাদের ভালোবাসা দেবে, এটাই বাস্তব। একদম ঠিক কথা বলছেন। আচ্ছা, আপনি একটা গান শুরু করেন, সবাই বলতেছে আপনার কি জানি সজীব ভাই, তারপরে অনেকেই অনেক থেকে আছে। সাফায়েত ইসলাম জামিল ভাই
ঠিক আছে, গান বলতাছি।
সুন্দর সুন্দর গান বলবেন, কন্টিনিউ, কোনো কি জানি নন স্টপ গান চলবে।
আচ্ছা তাই।
হ্যাঁ, সবাই একটু কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সবাই ভালো ভালো কমেন্ট করবেন।
<coughs>
আর গান শোনার পাশাপাশি সবাই একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। মোহাম্মদ সুলতান ভাই, ম্যাক্স মানিক কাজ নাই, আপনি গান গাবেন কিনা বলেন। বলেন, বলেন সবাই একটু
গান তো বলবো।
বলেন, শুরু করেন।
আপনি যে কথা বলছেন মানে এখন আমার গান বলতেই মানে ভয় লাগতাছে বুঝছেন।
কেন?
এই যে এত সুন্দর গাই, এত এখন তো আমার গলা শুনলে সবাই পলাইবে বুঝছেন।
রাফি কিং ভাই কি বলছেন? ভাই আপনি ইউটিউব কবে জয়েন করেন? ভাই আমি ইউটিউবে বেশি দিন নেই, এক মাস হয়নি মনে হয়, 20 থেকে 25 দিন হয়েছে ইউটিউবে আসছি আর কি। ভাবি হইলে প্লিজ একটা গান বলেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাবি যারা লাইক উঠায় নিতেছে ওদের কথা বাদ দেন, আমরা আছি। লাইক উঠায় যারা নিতেছে বুঝছেন, তাদের কথা বাদ দেন, আমরা সবাই আপনার পাশে আছি বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ। Thank you, thank you.
মোহাম্মদ
আচ্ছা, আপনারা যারা মানে ভাইয়া অনেক বেশি বইলা দিছে, আমি কিন্তু অত সুন্দর গান বলতে পারি না, তাও কি আপনাদের জন্য গাইতেছি। আর আমার কথা শুনে মানে বুঝতেছেন আমার গলা খারাপ।
বলেন।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। তার লাগে আর কি জানি আমি, বুঝছেন, মাঝে আমার এরকম হয়ে যায়। আচ্ছা হিন্দি বলতাছি, হ্যাঁ, আমার বাংলা মানে ওইরকম আসে না, কথা বলতে পারলেও গান এত ভালো বলতে পারি না আমি বাংলা।
আচ্ছা, আপনি হিন্দি বলেন। মোহাম্মদ মোস্তাকিম ভাই বলেন, আপনি বলেন। কমেন্ট করতেছি, কমেন্টের রিপ্লাইটা পরে দেব। আপনারা সবাই কমেন্ট করতে থাকেন, আপনাদের সবার কমেন্ট সবাই সাবস্ক্রাইব করে দিবেন।